সকালবেলায় তাড়াহুড়োর মাঝে যদি টিফিনের ঝামেলাটা থাকে তাহলে খুব মুশকিল, কারণ এত কাজের মধ্যে যে টিফিন করতে গেলে তো অনেকটাই দেরি হয়ে যায়, আর টিফিনটা না করলেও চলে না। তো যেহেতু সকালে যাবে সন্ধ্যেয় আসবে, কার কথা বলছি বলো তো? আমার ছেলের কথা। তো ছেলের জন্য টিফিন করছি, এখন বাজছে সাড়ে পাঁচটা মতো। তো ও কলেজ যাবে, তো ওকে টিফিন করে দিচ্ছি, পরীক্ষা চলছে ওর। তো ভাবলাম যে রুটি করার থেকে লুচিটাই তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ জানি এই গরমে লুচি খাওয়াটা ঠিক নয়, কিন্তু তাও দেখো বেশি করিনি আমি, পাঁচ থেকে ছখানা লুচি আমি করে দিয়েছি ওর জন্য, আর একটু আলু ভেজে দিয়েছি তো লুচিটা খাওয়ার জন্য। তো গরমে অবস্থা খারাপ, আর ও লুচি বেশি পছন্দ করে না, কিন্তু তাও আমার তাড়াহুড়োর জন্য, আমার কাজের সুবিধার জন্য ওকে আমি আজকে লুচিটা করে দিলাম। শুভ সকাল আমার সকল বন্ধুদের, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই এতক্ষণ যে সকালে তোমাদের সাথে বকবক করছি যে টাইমটা, সেই টাইমটাতে কিন্তু আমিও খুব ভালো আছি। তো পশ্চিম বর্ধমান জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি যুথিকা, আমার একটা ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। গরমে খাবার খুব মেপে খেতে হয়, নাহলে শরীর খারাপ হয়ে যায়। একটু যদি এদিক ওদিক খাওয়া হয় তাহলেই শরীর খারাপ। আর আমাদের বাড়িতে খুব মেপে ঝুপেই খাবার হয়, কারণ এই খাবারটা খেলে শরীর খারাপ হবে না, এই খাবারটা খেলে শরীর খারাপ হবে, এই ভেবেই আমরা খাবারটা তৈরি করি। সকালের বাসি কাজ এখনও কিচ্ছু হয়নি, কিছু কাজে হাত দিইনি। তো প্রথমে ছেলেকে আগে পাঠিয়ে দেবো, তারপরে বাড়ির কাজ করব, কারণ ও না বেরোলে পরে কোনো কাজ আমার হয় না, কারণ ওর হাতে হাতে সব কিছুই দিতে হয়। টিফিনটাও রেডি করে দিলাম একেবারে, জলের বোতল ব্যাগ সব সামনাসামনি গুছিয়ে একেবারে রেখে তারপরে আমি এখন কাজে হাত দিয়েছি ও যাওয়ার পরে। তো যাওয়ার পরে রোদটাও খুব ভালো উঠেছে, আর আমি তখন আমার যে ভাতের হাঁড়িটা ছিল তো সেটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এদিকেই জল পড়ছিল কলে তখনও, তো ধুয়ে পরিষ্কার করে একেবারে রান্নাঘরে রেখে দেবো। আর তেমন কিছু বাসন আজকে ছিল না, হাঁড়িটাই ছিল, তো হাঁড়িটা ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। একেবারে বাসি কাজ কমপ্লিট করে রান্নার দিকে চলে এসেছি। আর এখানে রান্না হবে কুমড়ো ভাজা, ডালটা সিটি দিয়ে রেখেছি, আমের চাটনি হবে, আর এখানে হবে পটল আর আলু দিয়ে একটা সবজি, আর ওদের ডিমের ঝোল করব। তো সেজন্য দেখো এতগুলো রান্না আমার আস্তে আস্তে হবে। ভাত হবে, আতপের ভাত হবে, তো আতপের ভাত মায়ের জন্য। ভাতটাও আমি চাপিয়ে এক ফুট ফুটিয়ে রেখে দিয়েছি। এক ফুট ফুটিয়ে রেখে দিলে সুবিধা হয় অনেক, তো তাড়াতাড়ি তার দ্বিতীয়বার যখন ফোটাতে যায় তখন আবার এক ফুট ফুটলেই হয়ে যায়। কুমড়োগুলো ভেজে নিচ্ছি, আর কুমড়োগুলো নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপরে দেখো একটু ডুবো তেলে ভাজছি, খেতে খুবই ভালো লাগে কুমড়ো ভাজা। তো আমার শাশুড়ি মা অনেকদিন থেকেই বলছিলেন যে কুমড়ো ভাজা খাবো, তো আর মা যেন সব জিনিস খাবো খাবো করে, কিন্তু যখন রান্না করে কাছে নামিয়ে দিই তখন কিন্তু আর কোনো জিনিসটা মুখে নেয় না, তো বলে ভালো লাগে না। তো কী যে খায়, আর যে জিনিসটাই বলে যে হ্যাঁ এটা আমি খাবো আমাকে বানিয়ে দে, তো সেই জিনিসটা বানিয়ে দিই, কিন্তু আর খাওয়ার সময় খেতে পারে না। তো কী যে হয় কি জানি। যাই হোক, এক আতপের ভাত, এমনি ভাত, বাকি রান্নাটা সব কমপ্লিট করে আমি দেখো ডিমের ঝোলটা করে নিচ্ছি। সপ্তাহে তিন দিন আঁশ খায় আর চার দিন নিরামিষ। তো তোমাদের দাদা ভাইয়ের ছেলে প্রতিদিন আমাকে চিৎকার করছে, বলছে এত নিয়ম করতে হবে না, কিন্তু আমি তো জানি যে নিরামিষ খাওয়াটাই সবথেকে বেস্ট আঁশ খাওয়ার থেকে। আঁশ খাওয়া মানে কি পেঁয়াজ রসুন ডিম মাছ এগুলোই তো, তো ওগুলো খাওয়ার থেকে আমার নিরামিষ খেতে ভালোই লাগে। তো যদি একটু আলু সেদ্ধ ডাল ভাত হয়ে যায় তাহলে আর কিছু চাই না সবজি। তো দেখো সবজিগুলো আমার সব রান্না হয়ে গেছে, আর সবজিগুলো তোমাদেরকে দেখালাম কি কি রান্না করেছি। তো এখানে মায়ের একটু ঝিঙে সেদ্ধও করে দিয়েছি, আলু সেদ্ধও করে দিয়েছি। তো এগুলো বাড়তি রান্না, তো টুকিটাকি টুকিটাকি করে রান্না আমার চলতেই থাকে, একটার পর একটা রান্না। তো বেশ ভালোই লাগে রান্না করতে, খারাপ লাগে না। তো যাই হোক, দেখো রান্নাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। আর তারপর চলে এসেছি আমি, অনেকগুলো কাপড় ছিল, কাপড়গুলো কেচে একেবারে মিলে নিতে। এখন কিন্তু বারোটা মতো বেজে গেছে, আর এখন আমি কাপড়গুলো মেলে নিলাম। আর দেখতেই পেলে তোমরা যে কাকিমা ঘর ঝাঁটা দিচ্ছে, এবার মুছবে। আর আরেকটা জিনিস কি হয়েছে বলো তো, তো আমি যখন রান্নার সময় ভিডিও করছিলাম তখন আমার ফোনটা গিয়েছে জলে পড়ে। তো আমি অর্ধেক ভিডিও করে তো আমি প্রায় কাঁদতেই বসে পড়েছিলাম, কারণ ফোনটা আমার কোনো কিছু কাজ করছে না। তো সেই জন্য খুব মানে কান্না করছিলাম যে ফোনটাতে আমার কিচ্ছু হচ্ছে না, ভিডিও করব কি করে। তো তোমাদের দাদা ভাই তখন তার ফোনটা দিল। আর আজকের ভিডিওটা কিছুটা তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে করছি, আর কিছুটা আমার ছেলের ফোন থেকে করছি। তো ফোনটা আমার কিচ্ছু কাজ করছে না, কি যে হলো কে জানো, শুধুমাত্র ফোনটা শুধু ফোন আসা যাওয়া হচ্ছে, ছবি টবি কিচ্ছু আসছে না। আর ডিসপ্লেটা মনে হয় নষ্ট হয়ে গেছে, তো সেজন্য আমি খুব কান্নাকাটি করছিলাম। তো তোমার দাদাভাই বললো যে আমি সারিয়ে দেবো ফোনটা, তো কিছুদিন টাইম লাগবে। তো ততদিন মনে হয় ভিডিওগুলো ওদের ফোন থেকেই আমাকে বানাতে হবে, কারণ ওরা তো সবসময় বাড়িতে থাকে না, ওদের ফোনটা সবসময় পাওয়াও যাবে না। কী জানি কী করবো এখন। তো তোমরা পাশে থেকো বন্ধুরা, আর আমাকে সাপোর্ট করো, নাহলে আমি এই অসময়টা, খারাপ সময়টা পার করতে পারবো না। একেবারে সন্ধ্যের দিকে চলে এসেছি রান্না বান্নার ভিডিও নিয়ে।
ঘড়ির কাঁটা এখন আটটা, মানে রাত রাত্রি আটটা। এখন এলাম তোমাদের সাথে কথা বলতে। আর এটাই বলতে এলাম যে আজ সারাদিন বেশি ভিডিও করতে পারিনি, কারণ ফোনটা তো আমার জলে পড়ে নষ্ট হয়ে গিয়েছে। আর এটা যার ফোন থেকে আমি ভিডিও করছি সে হচ্ছে আমার ছেলে। তো ছেলে তো সবসময় বাড়ি থাকবে না, তো সেই জন্য ছেলের ফোন থেকে এখন একটুখানি ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিলাম যে আমার ভিডিও কাল থেকে মোটামুটি করার চেষ্টা করব, দেখি ফোনের কিছু একটা ব্যবস্থা করতে হবে। আর ভিডিও না দিলে চলবে না, আর ভিডিও ছাড়া আমি থাকতেও পারবো না। তো যাই হোক, আর তোমরা আমার পরিবার, তোমাদের সাথে তো ভিডিও শেয়ার করতেই হবে। আর তোমাদের কাছে আমি যদিও কিচ্ছু লুকোই না, সব কিছুই শেয়ার করবার চেষ্টা করি বা করি। তো আমার ফোনটা জলে পড়ে গিয়েছে, তো সেজন্য ফোনটা থেকে ভালো ছবিও আসছে না, শুধু ফোনে কথা বলা যাচ্ছে। আর ফোনটা যখন আমি সারতে দিতে বললাম, মানে ফোনের দোকানে দিয়েছিলাম, তো তো অনেক টাকা চার্জ করলো। তো এখন এত আমার ক্ষমতা নেই যে এত টাকা দিয়ে ফোনটা সারাবার। তো সেজন্য আমি ছেলের ফোন থেকে বা আমার বরের ফোন থেকে ফোন নিয়ে পরে একটু আধটু করে আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, একেবারে পুরোপুরি টোটাল বন্ধ করব না। আর মানুষ পাশে কখন থাকে সেটা আমি আজকে সত্যি জানতে পারলাম। কিছু মানুষ আছে যারা আমাকে ভালোবাসে, তারা সত্যিই আমার পাশে আছে, আমাকে সাপোর্ট করছে। আর কিছু কিছু মানুষের ব্যাপার দেখলাম, যেই আমি পোস্টে লিখেছি যে আমি ভিডিও আজ আর হয়তো করতে পারবো না, এটাই লিখেছিলাম পোস্টে আমি, কিন্তু তারপরে দেখছি আমার তিনজন সাবস্ক্রাইবার বন্ধু তো আমার মানে চ্যানেল থেকে সরে গিয়েছে, মানে আনফ্রেন্ড করে দিয়েছে আমাকে। তো যাই হোক, তো যেই দেখলো যে আমি ভিডিও দিতে আমি পারবো না, কথাটা লিখেছি, আজকে আর পারবো না লিখেছি, তো সে ভাবলো এর চ্যানেলে থেকে কোনো লাভ নেই, তো ভিডিওটা যেহেতু দিতে পারবে না, দেখতে পারবো না, তো এই চ্যানেল থেকে কোনো লাভ নেই। তো আগে সেই বন্ধুদেরকে আমি বলবো, যদি আমার ভিডিওটা দেখছে, তোমরা দেখো আগে আমি কি করছি না করছি, ভিডিও ছাড়া তো আমিও থাকতে পারবো না, তো সেই মতো ব্যবস্থা তোমরা নিতে পারতে বা বা তোমরা তখন চলে যেতে পারতে আমার পরিবার থেকে। তো আমি যেই কথাটা লিখেছি সেই অমনি তাড়াতাড়ি তারা গুটিয়ে নিয়েছে আমার চ্যানেল থেকে। তো যাই হোক, তাদের উদ্দেশ্যে কথাটা বলছি। তো খারাপ সময় সবারই আসে, আমারও এসেছে। তো আমি আশা করছি তোমাদের তোমাদেরই বড় ছোট, তারপরে যারা বন্ধু হয়েছো, যারা বন্ধু থেকে মানে বাদ চলে গেছো বা বাদ হয়ে গেছো নিজে থেকে, তো তাদেরকে জানাতে চাইছি যে খারাপ সময়টা সত্যি অবশ্য সবারই আসে, আবার কেটেও যায়, তোমাদের আশীর্বাদেই কেটে যাবে। তো যাই হোক বন্ধুরা, এই খবরটাই তোমাদেরকে দিতে এলাম। আর সারাদিনের টুকিটাকি কিছু কাজ আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তো দেখে নিও বন্ধুরা ভিডিওটা, আশা করছি ভালোই লাগবে একটু টুকিটাকি কাজ। তো দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ব্লগে। তো তখন যেন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই দেখতে থেকো আমার সাথে আমার ব্লগ তড়িঘড়ি লাইফ।